আসসালামু আলাইকুম। আমরা ম্যারেজ মিডিয়ার কাজ কাম করি, আপনারা জানেন। সামনেই রোজা চলে আসতেছে, মাহে রমজান। যারা রমজানের আগেই বিয়ে শাদী করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যেন আপনাদের বিস্তারিত আলোচনা আমরা জানতে পারি, আমাদের ছেলে মেয়ের বায়োডাটাও যেন আপনাদের কাছে দিতে পারি। আর অতি শীঘ্রই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যেন রমজানের আগেই আমরা কাজকামগুলি শেষ করতে পারি। কারণ রমজান মাসে অনেক কাজ থাকে, মানুষ রোজা রাখে, নামাজ পড়ে, তারাবি পড়ে, অনেক কাজকাম থাকে, ওই সময় ওই কাজগুলি করা সম্ভব হয় না। তাই আমি বলতে চাচ্ছি, যারা আপনারা বিয়ে শাদির কাজগুলি করতে চাচ্ছেন, আর লেট না করে আমরা রোজার আগেই কাজগুলি করে নেই। যারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বিস্তারিত আলোচনাগুলি আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।